চিন্তাভাবনা মানে লোকের ফাইন্যান্সিয়াল গোল ফুলফিল করার জন্য আমরা আমি অনেকদিন ধরে কাজ করছি, বাট তার কোনো একটা মানে ইয়ে ছিল না, মানে অফিস ছিল না সেইভাবে, তো সেই জন্য এখানে অফিসটা আমরা আজকে স্টার্ট করলাম, ঠিক আছে। লোকের ফাইন্যান্সিয়াল নিড বিভিন্ন আছে। অ্যাকচুয়ালি নর্মালি সাধারণ লোক যেটা মানে গতানুগতিক ইনভেস্টমেন্টেই বিশ্বাসী, actually bank F D, post office এই সবটা বিষয়, বাট অ্যাকচুয়াল যে ফিনান্সিয়াল প্ল্যানিং সেইটা কোনো জায়গায় হয় না, সেইটা আমরা করার চেষ্টা করব। এবং এখানে এটার পাশাপাশি একটা আপনার মানে মানে কাজের অপরচুনিটিও রয়েছে, যারা এই প্রফেশনে আসতে চায় তাদেরও একটা এখানে অপরচুনিটি রয়েছে।
কি কি সুবিধা
ইয়াং মানে ইয়াং জেনারেশন যদি এই প্রফেশনে আসতে চায় তো তারা ফিউচারে এটা থেকে মানে কেরিয়ার বানাতে পারে, ঠিক আছে। যেহেতু আমিও অ্যাজ এ এইভাবেই স্টার্ট করেছি, তো অনেক অপরচুনিটি আছে লাইফে, অনেক কিছু মানে অ্যাজ এ যে অনেক শুধু এমএনসিতে কাজ চাকরি করলে বা IT প্রফেশনে যাওয়া চাকরি করলে যে একটা বিরাট কিছু অ্যাচিভমেন্ট হবে, বাট এখানে না, এটা করলেও কেউ যদি ইন্ডিভিজুয়ালি নিজের প্রফেশন হিসাবে নেয় সেটাতেও আপনার অনেক বেনিফিট মানে ভালো হবে আর কি।
গ্রাহকদের
যেটা সুবিধা হচ্ছে যে মানে নর্মালি কী হয়, মানে আমাদের মানে ইন্ডিয়াতে ভারতে কী হয়, ফিনান্সিয়াল প্ল্যানিং করে আমরা কেউ এগোই না, মানে আর্থিক পরিকল্পনা খুব কম লোকই করে। মোটামুটি একটা কিছু টাকা এলো এখানে একটা করে দিল, কেউ একটা এফডি করে দিল, কেউ একটা পোস্ট অফিসে এ করে দিল, বাট যে আমার ছেলের দশ বছর পরে একটা হায়ার স্টাডিজের জন্য টাকা লাগবে, তো তার জন্য একটা প্ল্যানিং দরকার, যে আমার আমি আমার রিটায়ারমেন্টের জন্য একটা প্ল্যানিং দরকার, ঠিক আছে, তো আমার হেলথের জন্য একটা প্ল্যানিং লাগবে, এইগুলো আমরা করতে থাকি। অ্যাজ এ প্ল্যানিং দরকার না, যদি উইদাউট ডেস্টিনেশানে যদি গাড়ি কেউ স্টার্ট করে তো সেটা পৌঁছাতে পারবে না ডেস্টিনেশানে, অবশ্যই ডেস্টিনেশানটা ফিট করা উচিত না।
হাওড়া থেকে তাহলে।
ইয়াং ছেলে অ্যাসোসিয়েট হচ্ছে আমাদের সাথে, ফিউচারে হয়তো আরও অনেকে আসবে এবং অনেকে নিজের প্ল্যানিং করার জন্য আমাদের কাছে আসছে, তো ফিউচারে আমরা আরও এটাকে রিমোট লেভেলে কাজ করতে চাই।
কি কি
এই মুহূর্তে আমাদের যেটা রাখছি আমরা বেসিক্যালি মানে ফাইন্যান্সিয়াল সব প্রোডাক্টগুলোই আছে, যেমন mutual fund, stock, bond, health insurance, life insurance, everything সব কিছুই থাকবে এখানে।
কিন্তু
আদার্স জায়গায় কোনো আমার কাছে আসার প্রথম কারণ হচ্ছে যে আমরা উইদাউট প্ল্যানিং ছাড়া কোনো ইনভেস্টমেন্ট এগিয়ে নিয়ে যাই না, এবং আমরা আমাদের কাছে একটা একটা এমন আমাদের কাছে যে বাস্কেটটা আছে, যে বাস্কেটে একটা মানুষের সব কিছু ফুলফিল হতে পারে, ঠিক আছে, যেখানে ওয়ান ক্রোর এমন প্রোডাক্ট আছে যেটা ওয়ান ক্রোর দিয়ে শুরু হয় বা নেক্সট আছে ফিফটি ল্যাক্স দিয়ে শুরু হয়, সেগুলো নর্মালি হয়তো অনেকেই ওয়াকিবহাল নয় একটু, কিন্তু সেগুলো আমাদের কাছে রয়েছে। মিনিমাম ইনভেস্টমেন্ট ওয়ান ক্রোর, যেটাকে এআইএফ বলে, অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ড ফান্ড ঠিক আছে, সেগুলো নর্মালি এখানে এখনও সেইভাবে মানুষ, বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে এই এইটা এখনও আসেনি, তো এইগুলো আমরা স্টার্ট করছি অলরেডি। এর জন্য যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে তারা আসলে এখানে তাদের একটা তাদের ফিউচারের আর্থিক পরিকল্পনা আমরা সুনির্দিষ্টভাবে করতে পারবো।
গ্রাহকদের
সজল বাগ, ঠিক আছে, আমি হচ্ছে এনজে ইন্ডিয়া বলে একটা কোম্পানির সাথে।
আর কোম্পানি।